আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র 3 ওয়ানডে খেলেছেন নাহিদ রানা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাল ভারতের মুখোমুখি হওয়ার আগে সেই নাহিদ রানাই যেন বাড়তি লাইমলাইটে। তাকে ঘিরে ভারতীয় গণমাধ্যমের আগ্রহের শেষ নেই। দুবাইয়ের ম্যাচেও টিম India র নজর থাকবে এই পেসারের দিকেই। বিস্তারিত তাইব অনন্তের রিপোর্টে।
ঘন্টায় নিয়মিত 140+ গতিতে বল করা নাহিদ রানা যেন টিম India র মাথা ব্যথার কারণ। বাংলাদেশের মুখোমুখি হওয়ার আগে ভারতের গণমাধ্যম 11 জনের খোঁজ না নিয়ে এক নাহিদের খুঁটিনাটি জানতেই যেন ছিল বেশি আগ্রহী। নির্দিষ্ট ক্রিকেটারকে ফোকাস করে টিম India র পরিকল্পনা সাজানোর ঘটনা দেখা যায় হরহামেশা। এর আগে ফিজকে ঘিরে বাড়তি সতর্ক থাকা টিম India এবার নাহিদেই পাচ্ছে ভয়। তাই তো ভারতীয় গণমাধ্যম শান্তর থেকে জানতে চাইল নাহিদকে ম্যানেজ করার কৌশল।
What I see him, someone looking the opponent a lot.
আমি যেমন দেখেছি সে এমন একজন যে কিনা প্রতিপক্ষকে সেদিকে তেমন দেখে না, সে শুধু নিজের পরিকল্পনার দিকেই ফোকাস থাকে।
He just think about how he so I hope he will, if he is playing tomorrow, he will try to do well for the team.
সে যদি ভারত ম্যাচে সুযোগ পায়, আমি চাইব সে যেন দলের জন্য ভালো কিছু করে।
ফোকাসটা যে নাহিদে তা ভালোভাবেই টের পাচ্ছেন শান্তরা, তাই তাকে চাঙ্গা রাখতে উৎসাহ দিচ্ছেন সবাই।
যেরকম বোলিং করছে অবশ্যই ওর উপরে একটু বাড়তি নজর থাকবে, বাট ওকে দেখে কখনোই মনে হচ্ছে না যে ও প্রেশারের মধ্যে আছে বা এত বড় টুর্নামেন্টে আসছে। খুবই নর্মাল আছে, ওর প্র্যাকটিসটাও ঠিক মতো করে যাচ্ছে। অবশ্যই যদি কালকে খেলার সুযোগ থাকে ওর, অবশ্যই আমি বিশ্বাস করি যে ওর বেস্টটাই দিবে।
ভারতের বিপক্ষে একবারই মাঠে নেমেছেন নাহিদ, তাও সেটা সাদা জার্সিতে। তাও ফিজ বা হাসান মাহমুদ নয়, গতির কারণে নাহিদকে নিয়েই আলাদা করে ভাবছেন বিরাট রোহিতরা। তার উপর ভারতীয় গণমাধ্যমের চাপ তো আছেই। এত কিছুর পর যদি নাহিদই হয়ে বসেন গেম চেঞ্জার, তাহলে পাকিস্তান নিউজিল্যান্ডও ভয় পেয়ে বসতে পারে এই পেসারকে নিয়ে। তাই বনন্ত, জিটিভি নিউজ।